কাকা আসসালামু আলাইকুম। এই রোদের মধ্যে একটু পানি হলে ভালো হয় না কাকা?
পানি হলে ভালোই হয়,
একটু ঠান্ডা তো না কাকা, আস্তে আস্তে গরম হয়ে গেছে গা। একটু পানি আর স্যালাইন খান। নেন কাকা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, একটু পানি লন, পানি হলে ভালো হয়। একটু স্যালাইন আছে, দাঁড়ান একটু দাঁড়ান। এই যান। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? অনেক কষ্ট হইতেছে, গাইমা তো অবস্থা খারাপ পুরা। ঠিক আছে খান, হ্যাঁ একটু ছায়া দাঁড়ায় একটু মিলায় খায়া নেন। আসি, আসসালামু আলাইকুম। কাকা আসেন, আসেন এদিকে আসেন। কাকাও নেয়? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন কাকা? নেন একটু মিলা, একটু ছায়া বসে একটু খায়া নেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
লোক আছে আরো একসাথে খাইতে বানাইলে আবার।
আচ্ছা একটু অল্প অল্প করে খায়েন। হ্যাঁ আচ্ছা,
আলহামদুলিল্লাহ কইছিল ওর আগেই।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।